আমরা দুনু জালে বলে বাড়ির মধ্যে থাকিয়া বলে খালি ফুলতাছি। তো এলেগা তারা দুনু ভাইয়ে, মানে আমার জামাই আর আমার ভাসুরে মিল্লা কইতাছে কয়েকটা ক্ষেত রাখাম, ক্ষেত আলু লাগাইয়াম। তাহলে দুনু জালে মিললে আলু তুলতাম পাইরাম বা ক্ষেত গৃহস্থী করতাম পাইরাম। তার লেগে অক্ষণে আমরা ক্ষেত আইছি আলু তুলতাম। আমার জালে আগে কিন্তু হালকা আসলো, অক্ষণ গোলাম এমন মোটা হইতাছে, আমারে পাস করে লাইব 6 মাস পরে। আর আমার জালের বলে ড্রিম 90 কেজি হইব। বলতে একটা হাই কইরা দাও। আর ওইটা আমরা একটা লোক রাখা দিছে আর কি, তারা দুনু ভাই মিললে আমরা কাজ করন শিখাইবো ক্ষেতের মধ্যে কেমনে কাজ করন লাগবো। এই দিকে দেখাও, এই কামলা, তোমার মুখটা দেখাও। আমরা শিখাইতো, শিখানোর লেগে রাখছে আর কি, যে তারা কেমনে আলু বাছন লাগবো, আলু গাছ কেমনে তুলন লাগবো, সবকিছু যেমন শেয়ার করি, তো আলু তুলি যে এটিও একটু শেয়ার করি। সবাই তো ভাববো আমরা বাইত খাই আর ঘুমাই। দেখতে পারতাছো পেছনে কিন্তু আলু সব তুলে তুলে রাখছি। সকাল থেকে কাজ করতেছে, এখনো পর্যন্ত কাজ। এখন কয়টা গো বাজে বদ্দি? 11টা নি? 11টা। শুধু আমরা আলু ক্ষেত না, আরো অনেক ক্ষেত আছে, অনেকেরই আছে। তো আলুরি তুললা পারলে আবার অন্যরা ক্ষেতও কিন্তু কাজ করে দেবো। ওই দেখো, আমার জালে কিন্তু পরীক্ষায় পাশ করে লাইছে, আলু বাছা বাছি ফার্স্ট। ওই তাইনের থেকে শিক্ষা লাইছে কেমনে আলু তুলন লাগবো। আর প্রচুর আলু তুলতাছে, এই তো আলু, ওই এদিকে সব আলু জমাইতাছে। তারপর আবার আমরা দুনো জালে মিললা টুকামু, টুকাই সেরে ওই ব্যাগ লই আইছি। এই তো ওইদিকে ব্যাগ দেই, আমরা আলু রে টুকাই কালকে বাজারে লইয়া যামু। তারপরে এইদিকে সই ক্ষেত আছে, তারপর এদিকে আমরা একটা কাকুমণি আলু গাছ কাটতাছে। ওইদিকে সর্ষা ক্ষেত, তারপর এদিকে বলে মূলা ক্ষেত নাই কি জানি। আর দুইটা ছাগল কিনা দিছে আমরা দুনো জালের দুই ভাইয়ে। তো এই ছাগল দিয়ে আমরা রই, তো এই যে আইতে খেত লই আইছি, খুঁটা দিতাছি। আমরা যখন বাইর যাবো, ইডিও খাই এসে ওইডিও বাইর লই যাবো গা। তো তোমরার কাছে কেমন লাগলো আমরা দুনো জালের কাজের কথা শুনে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাইয়া। কাকুরা নাঙ্গল কয় নাকি তা? যারা আলু ক্ষেত করে তারা এই নাঙ্গলটা ইউজ করে না? প্রথমে নাঙ্গল দিয়ে এমনি আলুটি তুলবো, মানে ছড়া, তারপরে আলুটি বাছা হয়।